প্রথমে কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, ঢাকনটা খুলে নিচ্ছি। আজকে নিয়ে নিয়েছি, এখানে আছে পাট শাক, দেখুন পাট শাক তুলে নিয়েছি। আর নিয়েছি আমের আটি সহ খোসা সহ নিয়ে নিয়েছি আজকে আম। এটা আজকে আম ভাজা করব। আর এখানে আছে গাঠি কচু, একদম পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি গাঠি কচু। আর এখানে আছে মাছ, এগুলো দিয়ে রান্না করব আজকে। আজকে মশলায় আছে পেঁয়াজ কুচি, আম ভাজার জন্য আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা আর সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা। আর গাঠির জন্য আছে শুকনো লঙ্কা বাটা। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি আজকে। প্রথমে জিরাটা ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছের জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাছটা মাখিয়ে নেব। দুই টুকরো বোয়াল মাছ আছে আর তিন টুকরো আছে রূপচাঁদ মাছ। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে মাছ ভাজার জন্য। দেখুন ধোয়াটা শুরু করে দিয়েছে। এখানে আছে নুন হলুদ মাখানো মাছ, মাছের পিসগুলো ভেজে নেব। এবার মাছগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব। এবার মাছটা উল্টিয়ে দিচ্ছি।
এই দেখুন মাছগুলো ভেজে নিয়েছি, একদম লাল করে নামিয়ে নিচ্ছি। এবার গাঠি কচু রান্নার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দেব জিরে। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে লঙ্কা বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা গাঠি কচু, এটা দিয়ে দিচ্ছি। পুরো গলে গিয়েছে একদম। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল।
এখানে আছে কাঁচা লঙ্কা চিড়ে রাখা, দুটো দিয়ে দিচ্ছি। এখানে আছে ভেজে রাখা মাছ, এই মাছটা এখন দিয়ে দিচ্ছি। থাক এখন। এবার গাঠির কচুটা দেখুন ফুটে গিয়েছে, এবার নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এখানে আছে জিরে বাটা, ভেজে রাখা জিরে, এটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে নামায় নিলে হয়ে গেল গাঠির তরকারি। দেখুন মাছ দিয়ে রান্না করতেছি। পাটের শাক রান্না করার জন্য প্রথমে লাগবে জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এখানে আছে কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার নেড়ে দিচ্ছি। জলটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। এবার দেখুন জলটা ফুটে গিয়েছে, আর দেখুন হলদির কালার এসেছে কেমন, শুধু দেখুন। এখানে আছে পাটের শাক, দেখুন একদম টাটকা। আমাদের এখানে নেই তো, তার জন্য কি আর বলবো। এবার ছেড়ে দিচ্ছি। এখানে আছে ভেজে রাখা মাছ, এই মাছ দুটো দিয়ে দিচ্ছি। একটু ভেঙে দিব মাছটা, তাহলে পাটের শাকে খেতে ভালো লাগবে। এবার পাটের শাকটা নামিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এটাও দিয়ে দিচ্ছি। আজকে কিছুই দিব না, শুধু পেঁয়াজ সোমবার দিয়ে বানাবো।
আগে আমরা পাটের শাক খেতাম না, খেতে ইচ্ছা করতো না, আর এখন আমরা পাই না, দেখতে পাই না শাক। আমাদের দেশের বাড়িতে তো অনেক পরিমাণে পাটের শাক আছে, আর আমরা বিদেশের বাড়ি থাকি, আর এখন আমরা চলে যাই না, খেতে পাই না। দেখুন অনেকটা পরিমাণে পাটের শাক হয়েছে, খালি শুধু দেখুন গাছের টাটকা পাটের শাক। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আর এখানে আছে পাটের শাক, সোমবারে দিয়ে দিচ্ছি ঢেলে। এবার পাটের শাকে পড়ে গেছে পেঁয়াজ ফোড়ন, একটু জাল করে নামিয়ে নিলে হয়ে গেল পাটের শাক। পাটের শাকের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দিয়া।
এই দেখুন কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি, আর এখানে আছে আম। দেখুন একদম খোসা সমেত আঠি সমেত আমটা নিয়ে নিয়েছি। এইভাবে আম ভাজলে ভালো লাগবে খেতে। এই আমটা আমি ভেজে নেব এখন। তার জন্য লাগবে সর্ষের তেল। তেলটা দিয়ে দিচ্ছি ফোড়নে। যেহেতু আম, তার জন্য ফোড়নে দিয়ে দেবো। আজকে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে, একটা শুকনো লঙ্কা। এবার এখানে আছে রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, আর আছে সর্ষে বাটা, একসঙ্গে দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো আর একটু লাগবে। এখানে আছে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিব লবণ। মশলাটা একটু ভেজে নেব। একটু টক ঝাল মিষ্টি খেতে লাগবে, তার জন্য চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলা কষতে কষতে এবার আমটাও দিয়ে দিচ্ছি, তাহলে আমটা সেদ্ধ হয়ে যাবে। ঢেলে দিচ্ছি আম। আমে কোনো জল পড়বে না, এইভাবেই রান্না করতে থাকবো আম ভাজা। এবার আমটা মশলার সঙ্গে লাগিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে রাখবো। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। আম ভাজা থেকে কি খুশবু বেরিয়েছে খালি শুধু দেখো।
আম ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। একবার হলেও আপনারা ঘরে এইভাবে আম ভাজা খেয়ে দেখবেন কেমন লাগে। এই দেখুন সেই আম ভাজা আমার কতটা সুন্দর হয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি।